আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সন্তুষ্টমূলক একটি আমল, যে ব্যক্তি এই আমল করে তা আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতের সমস্ত ভালাইয়ের জিম্মাদার স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন হয়ে যান। এই জন্য আমরা এই আমলটা নিজে করব। এই আমলটার ফজিলত অনেক গুরুত্বপূর্ণ ফজিলত। এই জন্য আমি এই আমলটা ইনশাআল্লাহ করার চেষ্টা করব, অপরকে করার উদ্দেশ্যে ইনশাআল্লাহ এটা শেয়ার করে দিব। দোয়াটি হইল, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সকালে এবং সন্ধ্যায় এই দোয়াটি সাতবার করে যে ব্যক্তি পড়বে, আল্লাহ তাআলা, হ্যাঁ, এরকম তার জিম্মাদার হয়ে যাবেন। আল্লাহ তাআলা তার জিম্মাদার হয়ে যাবেন। এই জন্য আমার যদি জিম্মাদার স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন হয়ে যান, তো কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না। হ্যাঁ, আমার কোনো প্রকারে কোনো এরকম ক্ষতি সাধন করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা আমার জিম্মাদার হয়ে যাক। এই জন্য আমি এই দোয়াটা ইনশাআল্লাহ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।